স্প্যানিশ নাকি ফরাসি, কে হচ্ছে চেলসির প্রতিপক্ষ তা নিশ্চিত হবে আজ। বাংলাদেশ সময় রাত একটায় ক্লাব বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ ও পিএসজি। এই ম্যাচ দিয়ে প্রথমবারের মতো মাঠে লড়াইয়ে সাবেক ক্লাবের মুখোমুখি হবেন এমবাপ্পে।
রিয়াল মাদ্রিদ ও পিএসজির এই লড়াইকে এমবাপ্পে আর পিএসজির লড়াই বললেও ভুল হবে না। দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সাত বছর পিএসজিতে থেকেও চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা ছুঁয়ে দেখা হয়নি তার। উল্টো এমবাপ্পে পিএসজি ছাড়া ঠিক পরের মৌসুমেই চ্যাম্পিয়ন্স লিগ জিতে সবাইকে তাক লাগিয়ে দেয় ফরাসি জায়ান্টরা। পিএসজি এমবাপ্পে সম্পর্ক এখন নাটকীয় পর্যায়ে আছে বলা যায়। গেল মাসে এমবাপ্পে তার সাবেক ক্লাব প্যারিস সেন্ট জার্মেইর বিরুদ্ধে মানসিক নির্যাতনের মামলা করেন। যদিও সেমিফাইনালের রোমাঞ্চকর ম্যাচের আগে সে মামলা প্রত্যাহার করে নেন তিনি। তবে পঞ্চান্ন মিলিয়ন ইউরো বকেয়া বেতন ও বোনাস আদায়ের মামলা চালিয়ে যাবেন এই ফরাসি তারকা। ক্লাব বিশ্বকাপে রেকর্ড পাঁচবারের শিরোপাজয়ী রিয়াল মাদ্রিদ হলেও গেল মৌসুমটা একেবারে খালি হাতে শেষ হয়েছে তাদের। তারপর কোচ আনচেলত্তির জায়গায় আসেন জাভি আলোনসো। তার অধীনেও দলটা এবার শুরুতে কিছুটা ছন্দহীন থাকলেও ক্রমেই খোলস ছেড়ে বেরিয়ে আলো ছড়িয়েছে। সবশেষ ডর্টমুন্ডকে হারিয়ে সেমিতে উঠেছে তারা। গত মৌসুম থেকে নিজেদের নামের প্রতি সুবিচার করে আসা পিএসজি ক্লাব বিশ্বকাপেও সেই ধারা অব্যাহত রেখেছে। কোয়ার্টার ফাইনালের সবচেয়ে আকর্ষণীয় ম্যাচে নয় জনের দল নিয়েও বায়ার্নকে হারিয়ে শেষ চারে জায়গা করে নিয়েছে ফ্রেঞ্চ জায়ান্টরা। রিয়ালের বিপক্ষে ইউরোপিয়ান প্রতিযোগিতায় সবশেষ পাঁচ ম্যাচে দুই জয়, দুই হার ও এক ড্র আছে প্যারিসিয়ানদের। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফিফার ঘনিষ্ঠতা আরও বাড়ছে। নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারে অফিস খুলছে ফিফা। ম্যানহাটনের ট্রাম্প টাওয়ারের লবিতে সোমবার সন্ধ্যায় ফিফা ক্লাব বিশ্বকাপ ট্রফি প্রদর্শনী অনুষ্ঠানে এই ঘোষণা দেন ফিফা সভাপতি জিয়ানি ইনফান্তিনো। ফিফা সভাপতি দেওয়া এই ঘোষণার সময় সেখানে উপস্থিত ছিলেন ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প ও ব্রাজিলের সাবেক স্ট্রাইকার রোনালদো নাজারিও। নিউ ইয়র্কে ফিফা কোন বিভাগ খুলবে তা এখনও জানা যায়নি। দুই হাজার চব্বিশ সালে ফ্লোরিডার মায়ামিতে একটি অফিস খুলেছে ফিফা। ফুটবলের নিয়ন্ত্রক এই সংস্থা আইনি বিভাগ মায়ামিতে কাজ করছে এবং ক্লাব বিশ্বকাপ ও বিশ্বকাপ আয়োজনে সেখানে কিছু জনবল নিয়োগ দেওয়া হয়েছে। চলতি জুলাই মাসে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে আসছে পাকিস্তান ক্রিকেট দল। সিরিজটি আইসিসি এফটিপির বাইরে আয়োজিত হলেও দু দলের জন্য বেশ গুরুত্বপূর্ণ। প্রথমবারের মতো সফরকারীদের দলে ডাক পেয়েছেন ফাস্ট বোলার সালমান মির্জা ও আহমেদ দানিয়াল। ছাড়াও নাসিম শাহ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র এবং হারিস রৌফের চোটের কারণে সিরিজ থেকে ছিটকে গেছেন। বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, শাহিন আফ্রিদিও নেই স্কোয়াডে। আগামী বিশ জুলাই মাঠে গড়াবে প্রথম টি টোয়েন্টি। বাইশ ও চব্বিশ জুলাই অনুষ্ঠিত হবে দ্বিতীয় ও তৃতীয় ম্যাচ। সব ম্যাচই অনুষ্ঠিত হবে হোম অফ ক্রিকেট মিরপুর স্টেডিয়ামে।
পাঁচ ম্যাচ সিরিজের তৃতীয় টেস্টে কাল ইংল্যান্ডের মুখোমুখি হবে ভারত। লর্ডসে বাংলাদেশ সময় বিকাল চারটায় শুরু হবে খেলা। লিডসে হারের পর এজবাস্টনে দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছে ভারত। ব্যাটিং বোলিং দুই বিভাগে দারুণ পারফরমেন্সে তিনশো ছত্রিশ রানে জয় পায় সফরকারীরা। তাতে সিরিজে এক এক সমতায় ফেরা জমে রয়েছে ভারত ইংল্যান্ডের পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। আর তাই তৃতীয় টেস্ট আগে বড় রদবদল এনেছে ইংলিশরা। পাঁচ ম্যাচ সিরিজে দ্বিতীয় টেস্ট জিতে ইংল্যান্ডের সাথে এক এক সমতায় ভারত। লর্ডসের তৃতীয় ম্যাচ শুরু হবে বৃহস্পতিবার। প্রথম দুই ম্যাচে খেলোয়াড়দের উৎসাহ যোগাতে স্টেডিয়াম প্রাঙ্গণে ছিল সাধারণ দর্শকদের ভিড়। ক্রিকেটের জন্মভূমি বলা হয় ইংল্যান্ডকে। আঠারোশো শতকে দেশটিতে জাতীয় খেলা হিসেবে স্বীকৃতি পায়। কিন্তু এদেশে মানুষের কাছে ফুটবলটাই সবচেয়ে জনপ্রিয় খেলা। তারপরও ব্যাট বলের দ্বৈরথ দেখতে স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন দেশে বসবাসরত নাগরিকরা হাজির হন মাঠে।
প্রথম ম্যাচ হারার পর দ্বিতীয় ম্যাচে ভারত দারুণ খেলেছে। জয়টাও দরকার ছিল লর্ডসের মাঠে খেলতে যাওয়ার আগে, তারা সেটি করে দেখিয়েছে।
বার্মিংহামে ইংল্যান্ড টস জিতে বোলিং নেওয়াটা ভুল হয়েছে। ভারতীয় ব্যাটার বিশেষ করে শুভমান গিল দারুণ ব্যাটিং করেছেন, এটাই বড় পার্থক্য গড়ে দেয়।
পাঁচ ম্যাচ সিরিজের টেস্ট খেলতে ইংল্যান্ড সফরে ভারত দল। প্রথমটা হারের পর দ্বিতীয়টা বেশ দাপট দেখিয়েই জিতেছে শুভমান গিলরা।
ভিন্ন দেশে নিজ দলের জয় দেখতে ভালো লাগে, আশা করি পরের ম্যাচেও জয় পাব।
আমার অত ধৈর্য নেই, তারপরও যতটা পারি নিজের দেশের খেলা দেখি এবং খোঁজ রাখি। জয় পেলে বেশি ভালো লাগে।
উপমহাদেশের মতো না হলেও ভিন দেশে বড় কোনো ইভেন্টে ক্রীড়াপাগল সমর্থকদের উপচে পড়া দৃশ্য তৈরি করে এক ভিন্ন উৎসবের। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস। এই ছিল আজকে দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশে খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।